যে বলে একদম আমি নিজেই যাব ও কখন কি ও নিজে বলে আমি যেও বুঝি না কোনো সময় বলে আমাকে ডিভোর্স দিয়ে দাও কোনো সময় বলে আমি এইগুলো নিয়ে বহন করতে পারছি না আবার কোনো সময় যখন আমি ঝাঁপিয়ে পড়বো তখন আমাকেই ঠুসে মারবে

আমি বললাম শোনাবো ইচ্ছা শোনাবো যে কিভাবে আমাকে তুই জ্বালাচ্ছিস তোমাকে আমার কি জানাচ্ছে যতদিন থাকবে আমাকে জালিয়া পুজো শেষ করে দেবে যতদিন থাকবে ফেলে দিয়েছিল ওকে শিক্ষা দিতে আমি পারবো না আমিও নিজে ফেরাব আমিও নিজেও ফেরাপ হয়ে গেছি দিনের জন্য এসে ঘাটি ঘরে বসে আছে অত স্বামী স্বামী সব যখন চলে যাচ্ছে না কিসের জন্য ঠিক বলেছি বলে ঝাল লেগে যাচ্ছে ফোনটাকে নিয়ে মারলো আমার মা ফোন করেছিল একটু বেরিয়ে গেছিলাম শোনো মানসিক চাপটা আমি পড়ছি বুঝেছো বছর ধরে এরম ভাবে মানুষ চাপে রয়েছি আমি অন্য সব মেয়ে ছেলে হলে কবে মা বাবার ভালো চাইতো বেরিয়ে পরে আসবো মা ডাকছে মায়ের ঘরে যাই কারণ সেই মানুষগুলো তো দেখছে তোমরা দেখতে পাও না কিন্তু তারা তো দেখছে যে তার জন্য কি করেছি আর কি করছি নিজের সংসার করতে যা আর নয় আমাকে মুক্তি দে হ্যাঁ আমাকে এই মধ্যে থেকে আমি বেরোতে চাই এইসব এই ঝামেলা থেকে Chalo, tada.